Hello friends, good morning. সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর আজকে আবারও চলে এলাম একটা নতুন ডিশ নিয়ে তোমাদের সামনে। আজকে বানাবো হচ্ছে আনারসের চাটনি। আর আনারসের চাটনি বানানোর জন্য এখানে দেখো আমি একটা আনারস নিয়ে নিয়েছি। আনারসটা আধখানা নিয়েছি, গোটাটা নিয়ে নিই। তা আনারসটাকে আমি এরকমভাবে কেটে নিয়েছি। এবার আমি আনারসটাকে ছোট ছোট করে কাটবো। তো আনারসটাকে আমি দুফালা করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর মাঝখানে যে শীতটা সেটা এবার আমি কেটে নেব। এবার মাঝখানে শীতটা আমি এইভাবে কেটে বাদ দিয়ে দেবো, এই যে। এবার ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নেব। তো এইখানে দেখো আমি আনারসগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, একদম ছোট ছোট করে। তোমরা এটা কেটেও নিতে পারো এরকমভাবে, আর না হলে এই কুড়নি দিয়ে তোমরা কুড়েও নিতে পারো। এই যে কুড়নি দিয়ে তোমরা কুড়েও নিতে পারো। তা আমি এখানে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কারণ আনারসটা পাকাই ছিল তার জন্য। এবার চলো কি করে করছি রান্নাটা সেটা তোমাদেরকে দেখাই। তো এবার আনারসগুলো তো আমি কেটে নিয়েছি, আর এবার চলো রান্নাটা শুরু করি। কড়াই বসিয়ে দিয়েছি এখানে, আর এখন সর্ষের তেল দেবো কড়াই। এখানে আমি একদম অল্প একটুখানি তেল দিয়েছি, এটাতে বেশি তেল লাগে না। আর সর্ষে ফোড়ন দেবো আমি, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দেখো এখানে ভালো মতো সর্ষে ফোড়নটা দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়নটা দিলাম, দিয়ে একটু তেলে গরম হয়ে গেছে। এবার যে আনারসগুলো কেটে রেখেছিলাম আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে নাড়াচাড়া করব। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণটা দিলেই আনারসগুলো একটু মানে তো এখানে স্বাদ মতো লবণটা আমি দিয়ে দিলাম। এবার সব আনারসের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে দেবো। এবার আমি এখানে একটু সামান্য হলুদ দেবো, এখানে বেশি হলুদ দেবো না, অল্প একটু হলুদ দিলাম। এখানে দেখো আনারস থেকে সামান্য জল বেরিয়েছে, আর আমি এখানে এক কাপ মতো জল দিয়ে আনারসটাকে সিদ্ধ করতে দেবো ভালো করে। তো এখানে দেখো আমার আনারসটা জলের মধ্যে যেটা সিদ্ধ করতে দিয়েছিলাম অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এক কাপ চিনি এখানে অ্যাড করব। চিনিটা তোমরা যেরকম মিষ্টি খাবে সেরকম অ্যাড করবে, আমি এখানে এক কাপ চিনি অ্যাড করব। তো এখানে আমি চিনি দিলাম, এবার ভালো করে আবারও ফুটাতে দেব। তো এখানে দেখো ভালো মতো ফুটছে, আমার চাটনিটা হয়ে এসছে। এবার এই কাজু আর কিশমিশ আছে, এই কাজু কিশমিশের মধ্যে আমি অ্যাড করে দেবো। ভালো করে আর একবার নাড়াচাড়া দেবো।
তো দেখো রেডি হয়ে গেছে আমার আনারসের চাটনি। এবার আমি গরম গরম একটা পাত্রের মধ্যে সার্ভ করে নেব। তো দেখো রেডি হয়ে গেছে আমার আনারসের চাটনি। তো এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো। আর যারা আমার নতুন বন্ধু তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে এরকম নতুন নতুন অনেক ভিডিও তোমরা দেখতে পাবে যেরকমই আমি ছাড়বো। তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে। আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।